আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, সর্ববৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা ভার্সিটির প্রশাসনিক ভবনের সামনে। এটা হচ্ছে প্রশাসনিক ভবন এবং আজকে এখানে দেখুন কত সুন্দর একটি চিত্র, পরিবেশটাও খুবই সুন্দর। প্রাকৃতিক এই পরিবেশের মধ্যে হাজার হাজার পরীক্ষার্থী যারা ভর্তি পরীক্ষার জন্য এসেছে। আমিও এসেছি, আমার মেয়ে পরীক্ষা দিবে এই জন্য। একদম পুরোপুরি সবটা জায়গা পরিপূর্ণই বলা চলে। এই মাঠ, ওই পাশের জায়গাগুলো বসার জায়গা একটু ফাঁকা নেই, লোকে লোকারণ্য হয়ে গেছে। প্রচুর মানুষ এখানে। এই ঢাকা ভার্সিটির আজকের এই হলটাতে কয়েক হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিবে রাজশাহী ইউনিভার্সিটির জন্য। তো আপনারা সবাই সকল ছাত্রছাত্রীদের জন্য দোয়া করবেন। এবং এই প্রতিষ্ঠানটি এত সুন্দর আমার কাছে এখানে এই জায়গাটিতে এসে লেগেছে। এইখানে আসলে এত সুন্দর পরিবেশে পড়ালেখা করে দেশের ভালো শিক্ষার্থীরা বেরিয়ে আসবে, এটাই বাস্তব এবং এটাই যথার্থ। তো এই জায়গাটা খুবই সুন্দর মনোরম পরিবেশ, সবাই চলে এসেছে। পরীক্ষা শুরু হবে এগারোটা থেকে, তো এর মধ্যেই আমার মনে হয় নব্বই পার্সেন্ট পরীক্ষার্থী সবাই চলে এসেছে। আমার সামনে যে ভবনটি এমবিএ ভবন, গাছের জন্য হয়তো পরিপূর্ণ পরিষ্কার দেখা যাচ্ছে না, ওই জায়গাটাতে, হ্যাঁ ওই ভবনটাতে পরীক্ষা হবে। দোয়া করবেন সকল পরীক্ষার্থীর পরীক্ষা যেন ভালো হয় এবং আমরা সুন্দরভাবে এখান থেকে যেন আবার ফিরতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম।